স্বাগতম। শীতে একটি সাধারণ সমস্যা হচ্ছে গলা ব্যথা ও গলা বসে যাওয়া। শীতকাল শুরু হলে হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হওয়াতেই অনেকেরই এই সমস্যা হয়। এটি সাধারণত তাপমাত্রা কমে যাওয়া ও এক ধরনের ফ্লু ভাইরাসের আক্রমণের কারণে হয়ে থাকে। আরও কিছু কারণে এই সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জিজনিত কারণ, বায়ু দূষণ, শুষ্ক আবহাওয়া ও টনসিলজনিত সমস্যা ইত্যাদি। গলা সমস্যা হলে কথা বলায় অসহ্য যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে পড়তে হয় এবং অতিরিক্ত ব্যথা হলে গলা অনেক সময় ফুলেও যায়। তাই শীতে, বিশেষ করে শীতের শুরুতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তারপরেও সমস্যা হয়ে গেলে প্রাথমিকভাবে প্রাকৃতিক উপাদানের সাহায্যে সমাধানের চেষ্টা করতে হবে। গলা ব্যথা হলে কিছু পদ্ধতি অনুসরণ করে এই ব্যথা থেকে উপশম পাওয়া যায়। ১. কিশমিশ। কিশমিশ গলা ব্যথা উপশমে অত্যন্ত উপাদেয় একটি উপাদান। ব্যথা কমে যাওয়ার আগ পর্যন্ত এটি নিয়মিত খেলে গলা ব্যথা ধীরে ধীরে কমে যায়। ২. আদা অথবা আদার রস। আদার রস গলার সমস্যা অত্যন্ত কার্যকরী। আদা টুকরো করে অথবা আদার রস করে সেবনে গলার সমস্যা থেকে খুব সহজে আরাম পাওয়া যায়। ৩. পানি, চাপাতি, আদা, তুলসী পাতা। ১ কাপ পরিষ্কার ফোটানো পানি পাত্রে নিয়ে এতে আধা চা চামচ টুকরো করা আদা, আধা চা চামচ চাপাতি, ২-৩টি তুলসী পাতা দিয়ে ৫-১০ মিনিট চুলায় গরম করতে হবে। ৫-১০ মিনিট পরে এটি নামিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর যখন হালকা গরম পানিতে পরিণত হবে তখন পানি পান করে নিতে হবে। এটি পানে গলা ব্যথা থেকে আরাম পাওয়া যায়। তুলসী পাতায় ভেষজ গুণ রয়েছে যা গলা ব্যথা সারাতে অত্যন্ত কার্যকরী। ৪. পানি, তুলসী পাতা, মধু। ১ গ্লাস পরিষ্কার পানিতে ৪-৫টি তুলসী পাতা নিয়ে ৫ মিনিট ফোটাতে হবে। ফুটানো হয়ে গেলে এটি নামিয়ে ২ থেকে ৩ ফোঁটা মধু মিশিয়ে পান করে ফেলতে হবে। এটি গলা ব্যথা কমাতে বেশ কার্যকরী। ৫. পানি, মধু, লেবুর রস। প্রথমে একটি লেবু নিয়ে তা থেকে লেবুর রস করে রাখতে হবে। প্রতিদিন সকালে ১ গ্লাস মৃদু গরম পানিতে ১ চা চামচ লেবুর রস ও ১ চা চামচ মধু মিশিয়ে সকালের নাস্তার আগে খেতে হবে। প্রতিদিন এটি পান করলে গলা ব্যথা ও খুসখুসে কাশি সারাতে সাহায্য করে। ৬. গুড়, আদা। গলা ব্যথা ও গলায় যাবতীয় সমস্যার উপক্রম দেখলেই একটি গুড়ের টুকরার সাথে ১ চা চামচ আদার রস অথবা আদা টুকরা চিবিয়ে খাওয়া যেতে পারে। এটি প্রতিদিন সকালে নাস্তার আগে খেতে হবে। ৭. মেথি গুঁড়া পানি। মেথির গুঁড়া করে নিয়ে পানিতে মিশিয়ে খেতে হবে। লেখাটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।